একজন মানুষ নেগেটিভিটি কেন করে? এগুলো থেকে বের হয়ে এসে পজিটিভ মানসিকতা কিভাবে তৈরি করা সম্ভব? নেগেটিভিটি মূলত আসে হতাশা থেকে। নেগেটিভ মানুষের সাথে মেলামেশা করলে, বারবার হেরে গেলে, অপমানিত হলে বা হেনস্থার শিকার হলে নেগেটিভিটি একজন মানুষকে প্রতিনিয়ত ছোট করে। সোশ্যাল মিডিয়াতে দেয়া পোস্ট বা তার কথায় তার রুচি, ব্যক্তিত্ব এবং মানুষ হিসেবে তিনি কেমন তা প্রকাশ পায়। কাউকে অকারণে সমালোচনা করা, সবকিছুতে সন্দেহ করা, কারো নামে মিথ্যা অপবাদ দেয়া, অন্যের অনুপস্থিতিতে তার বদনাম করা, মানুষকে অসম্মান করা ও বিরূপ বা খারাপ মন্তব্য করা, দ্বিধাহীনভাবে মানুষের ক্ষতি করে ফেলা, এসব নেগেটিভ আচরণ করে কেউ হয়তো সাময়িক শান্তি পায়, কিন্তু কেউ তাকে পছন্দ করে না। নেগেটিভিটি প্রতিনিয়ত তাকে ছোট করে এবং ব্যক্তিত্বহীন করে ফেলে। ব্যক্তিগত জীবনে এরা কেউ ভালো নেই, অসুখী। মুশকিল হলো তিনি যে এইসব নেগেটিভ আচরণ করছেন বা তার যে খোঁচা মারা স্বভাব, তিনি তা আবার বুঝতে পারেন না, বা তিনি ভাবেন তিনিই সঠিক। এটা একটা রোগ। তিনি জীবনে হয়তো কারো জন্য কিছু করেছেন, খাইয়েছেন বা টাকা পয়সা দিয়েছেন, কিন্তু তার খোঁচা মেরে কথা বলার স্বভাব তার সব অর্জনকে জিরো করে দেয়। নেগেটিভ ও খোঁচা মারা মানুষের সাথে কেউ মিশতে চায় না, কথা বলতে চায় না, সবাই তাকে এড়িয়ে চলে, অপছন্দ করে। একসময় সে একা হয়ে যায়। দিন শেষে তাকে আসলে কেউ ভালোবাসে না, সম্মানও করে না। এইসবে আপনি আক্রান্ত হলে কিভাবে নিজেকে রক্ষা করবেন? Just ignore. আপনি যদি এইসবের জবাব দেন তাহলে তার উদ্দেশ্য সফল হয়ে গেল, যে আসলে আপনাকে এরকম চায়। So don't reply. তবে চেষ্টা করলে এগুলো থেকে বের হয়ে এসে পজিটিভ মানসিকতা তৈরি করা সম্ভব। তার জন্য তাকে পজিটিভ মানুষের সাথে মিশতে হবে, কথায় জবাব না দিয়ে কাজে এবং ব্যবহারে জবাব দিতে হবে। এরকম আরো ভিডিও পেতে আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।